আসসালামু আলাইকুম। শুক্রবার হচ্ছে বন্ধ, কিন্তু এই বন্ধ বাজারটা হচ্ছে গরম করার জন্য আজকে একটু দেখেন এগুলা ছিল ঘরে, আমি বলছি যে কোনো কথা চলবে না, ছয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে অফার দিয়ে দিব। অফলাইন অনলাইন যে যেভাবে নেন। কত করে দিব একটু দেখেন তো, একদম স্টক ক্লিয়ারেন্স ছিল, নগদে দিয়ে দিছি।
ছয়শো পঞ্চাশ। মিনা করা।
এই যে দেখেন সিলেটের মণিপুরি, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ খুচরা, ঢাকা এবং কোন কোন শোরুমে দিচ্ছেন সোহেল সাহেব চিল্লায় বলেন।
চট্টগ্রামে গেছে, সিলেট গেছে, ময়মনসিংহ গেছে, ঢাকাতে মিরপুর আছে, উত্তরা আছে, গুলশান আছে, সাভার আছে, সমস্ত আউটলেটে পাবেন আপনারা।
এগুলা এটা হচ্ছে সিলেটের মণিপুরি, যেটা হচ্ছে কপি, যেটা হচ্ছে আমরা কত করে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে খুচরা প্রাইস ভাই, এক পিস নিতে পারবেন। শাড়ি দাম যাবে পনেরোশো দুই হাজার, নিজেই হচ্ছে কনফিউজ কোনটা থেকে কত কিনবেন। আর এই যে পাঁচশো টাকার হচ্ছে হটকেক, দেখতে চান দেখতে চান, এই যে একটু দেখেন, এই যে একটু মণিপুরি, একটু মণিপুরি, যেটা হচ্ছে কত করে চলবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই আগে হচ্ছে ছয়শো পঞ্চাশ আর ইয়ে তিনশো পঞ্চাশ দেখেন, এই যে তিনশো পঞ্চাশ। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, এই ছয়শো পঞ্চাশ। এগুলো সব ব্রাঞ্চে আছে, বাট এগুলা কিছু আমার মেইন ব্রাঞ্চে অফার ছিল, দিয়ে দিলাম যে স্টক চলে যাক। এই যে আরেকটা, এই যে ঝুল লাগানো, একটা একটা করে মাত্র হচ্ছে কত এটা,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে পরে দেখান। এটা ব্লাউজের পিস আছে,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্লাউজের পিস আছে, ওকে। আগে এগুলো দেখেন, এগুলো দেখেন, এই যে সিলেটের মণিপুরিটা দেখেন, একটু এটা খালি করে নেন। পরে ছয়শো পঞ্চাশের অল্প কিছু আছে, পঞ্চাশ পিসের মতো, যারা নিতে চান খুব দ্রুত নেবেন। একটু দেখেন তো, একটু সরান সরান, একটু সরায়া সবাই একটু জয়েন করে, কে কোথায় থেকে দেখতেছেন ওইভাবে ভাই, এইভাবে এই আগের মতো এইভাবে একটু দেখেন। হ্যাঁ এটা হচ্ছে কত, হ্যাঁ গুড।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
একটু কালারটা দেখেন, মানে আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। একটু হাতায় ধরেন, ওইভাবে ধরেন, সোহেল সাহেব ধরেন আরেকটা ডিজাইন, আপনি ওই যে মণিপুরিটা ধরেন, ছয়শো পঞ্চাশের মণিপুরিটা, হ্যাঁ এটাও ধরেন। এটা দেখেন, এগুলো হচ্ছে সিক্স ফিফটি টাকা অনলি, ছয়শো পঞ্চাশ। মাল্টি মিনা করা হচ্ছে সুতার কাজ করা ভাই, ওইভাবে ধরেন যেভাবে প্রথম ধরছিলেন ওইভাবে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এগুলোর একটু কাজগুলো দেখেন, একটু কাজগুলো দেখেন, একদম নিখুঁত পিটানো কাজ করা, মানে একদম ঝুল সহ টার্সেল সহ, মাত্র সিক্স ফিফটি।
হুম, হ্যাঁ, মাত্র ছয়শো।
এই যে একটু দেখেন মণিপুরি, মাল্টিমিনা মণিপুরি, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। ভাই গিফটের জন্য, আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আম্মার জন্য, মানে আলহামদুলিল্লাহ প্রতিটা ব্রাঞ্চে যে রেট, ঢাকাতে মেইন ব্রাঞ্চ ওই রেট, অনলাইনে ওই রেট। এটা বরিশালও চলে গেছে, বরিশালও চলে গেছে, চট্টগ্রামে পাবেন, সিলেট পাবেন, রংপুর পাবেন, বগুড়ায় পাবেন, ময়মনসিংহ পাবেন, আমাদের উত্তরা ব্রাঞ্চে পাবেন, গাজীপুরে পাবেন, নারায়ণগঞ্জে পাবেন, সাভার পাবেন, মিরপুর পাবেন, এবং আমাদের নুরানি
জি ইনশাল্লাহ সব
রংপুর আছে।
ব্রাঞ্চ, যেটা হচ্ছে নূর ম্যানশনের উল্টা পাশে তাকাইলেই আপনারা দেখতে পারবেন নুরানি মার্কেটের তৃতীয় তলায়, অর্থাৎ নূর ম্যানশনের উল্টা পাশেই তাকাইলেই দেখতে পারবেন নুরানি মার্কেট, ওইটা তৃতীয় তলা হচ্ছে পাঠান বাজার। রেট হচ্ছে কত ভাই?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। মাল্টিমিনা করা হচ্ছে কাজ, এগুলো হচ্ছে মাল্টিমিনা কাজ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, একটু দেখেন। মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি টাকা।
সিক্স ফিফটি।
ফাইভ হান্ড্রেডের যেটা
তিনশো পঞ্চাশের কিছু দেখান, আপনি মণিপুরি দেখান, মণিপুরি দেখান, ইয়ে দেখান, তিনশো পঞ্চাশের হাফ সিল্ক দেখান।
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আপনি তিনশো পঞ্চাশ দেখেন
এই যে হচ্ছে তিনশো পঞ্চাশ। রনি ভাই একশো প্লাস হইতে হবে। ফেব্রিক্স ম্যাটেরিয়ালস হচ্ছে হাফ সিল্ক
মণিপুরি।
মণিপুর। একটু দেখেন মাল্টিমিনা করা কাজ করা ভাই, এইটটি টোয়েন্টি না, এইটটি টোয়েন্টি একটু দেখেন হাফ সিল্কের মধ্যে, যেটা রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছশো পঞ্চাশ, এইটি এইটি টোয়েন্টি এগুলো। জি, ছশো পঞ্চাশ, পঞ্চাশ,
একটু দেখেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। এটা একটু ধরেন, আবার একটু ধরেন, তিনশো পঞ্চাশ ফুল কাজ করা ভাই, না রং ওঠার গ্যারান্টি টেনশন আছে, না অন্য কোনো টেনশন আছে। মাত্র কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, খালি নিবেন আর পরবেন।
তিনশো পঞ্চাশ। আটটা ইয়ে করে, হ্যাঁ এটা দেখেন খালি নিবেন আর পরবেন। মাত্র এই যে ছয়শো পঞ্চাশ, অনলি সিক্স ফিফটি টাকা।
ছশো পঞ্চাশ মণিপুরি।
তিনশো পঞ্চাশ
এই যে ডিপ কালারের মধ্যে ধরেন, এইভাবে ধরেন, দেখেন আঁচল কিন্তু দুইটা দুই রকম ভাই।
হুম, গঙ্গা যমুনা পাড়
পার
গং মানে ঢাকাতে যে রেট, এটা সিঙ্গেল পিস নিতে পারবেন। চিটাগাং আমাদের সেম রেট, সিলেটে সেম রেট, ময়মনসিংহে সেম রেট, বগুড়াতে সেম রেট, সারা বাংলাদেশে হচ্ছে সেম রেট।
সারা বাংলাদেশের জন্য।
একটু দেখেন এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল স্টক, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
হিউজ পরিমাণ কালেকশন করার জন্য চেষ্টা করতেছি ভাই।
ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভার।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক লাভার, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ ভাই। এটা পরে অনেকে নিউজ করে, নিউজ অনেকে নিউজ পরে, মানে রেগুলার এত পরিমাণ শাড়ি লাগে উপায় নাই তো অফিস করে, কারো বোঝারও কায়দা নাই যে এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পাঠান বাজার সার্ভিস দিচ্ছে এবং দিবে। এটা হচ্ছে খুচরা প্রাইস।
তাঁত জামদানি ছশো পঞ্চাশ।
তার জামদানি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে কালোটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এইটা এই যে এটা হচ্ছে এই যে মেরুন কালারটা ছয়শো পঞ্চাশ, এই যে এটা দেখেন তিনশো পঞ্চাশ। দুইটা তো আমরা এক রেডি দিতে পারতাম, দিতে পারতাম না যে ছয়শো পঞ্চাশ নিলে নেন, না নিলে কিচ্ছু করার নাই।
জি,
মাত্র তিনশো পঞ্চাশ। টাঙ্গাইলের জগতে, টাঙ্গাইলে আপনারা শপিং মলে এইসব রেটে মাল পাবেন না যে রেটে আমরা দিচ্ছি। পাঁচশো টাকার একটা খোলেন ভাই, একটু দেখেন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ জামদানিগুলো।
একটু দেখেন মাত্র পাঁচশো টাকা।
এই যে মাত্র জল, জলের দরে ফলের রস
জলের দর হচ্ছে ফলের রস। এই যে একটু কাজটা দেখেন আপনার এই ইয়েতে দেখেন ঝোল লাগানো, মাত্র হচ্ছে
পাঁচশো।
পাঁচশো
পাঁচশো টাকা অনলি
ব্লাউজটা কিন্তু কটনের ফুল,
কটনের। এটা একটু দেখাইনি, মাত্র পাঁচশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এগুলো কিন্তু থাকবে না, বেস্ট প্রাইসে বেস্ট জিনিস, মাত্র ছয়শো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। চেষ্টা করতেছে আপনাদেরকে আরো ভালো সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ রনি ভাই এটা একটু খুলেন, এগুলো খুব বেশি আছে যে তা না।
মিনাকারি
মিনাকারি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ খুলেন, এখন দুজন এটা খুলেন।
এটা কিন্তু মানে সীমিত।
একটু দেখেন,
স্টক আউট।
একটু দেখেন স্টক আউট, একদম স্টক ক্লিয়ারেন্স, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিছি। একটু দেখেন এই যে এভাবে কিন্তু কাজ করা থাকবে, এই যে এটাতে এই যে মাল্টিমিনা করা কাজ করা থাকবে।
মিনাকারি কাতান
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লেফটের ফাইভ।
লিফটেড ফাইভ
আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা
এই যে মিনা করা ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ব্লাউজের পিস মাত্র ছয়শো পঞ্চাশ। রোজি ইসলাম হাই, অনেকদিন পরে হচ্ছে। এই যে মাল্টিমিনা করা কাজ দেখেন মাত্র সিক্স ফিফটি। সারা বাংলাদেশে খুঁজে এগুলো পসিবল না, যেটা পাঠান বাজার দিচ্ছে এবং দিবে ইনশাআল্লাহ। আজকে শুক্রবার চলে আসেন, সিঙ্গেল লাগে যার যেমন লাগে ইনশাআল্লাহ সার্ভিস দিব। আমাদের main branch new market elephant road eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার ভাই আগে চেক করবেন, পরে হচ্ছে প্রোডাক্ট নেবেন, এর বাইরে কোনো গল্প নাই। আমাদের নূর মেনশনের অপোজিটে নূরানী মার্কেট, অর্থাৎ নূর মার্কেট, নূর মেনশনের ঠিক অপোজিটে দেবেন একটা মার্কেট, হকার্সের উপরে নূরানী মার্কেট, সবাই চিনে। ওই মার্কেটের তৃতীয় তলায় পাঠান বাজার। আপনারা ওইখানেও চলে যান যারা যেতে চান, যারা এখানে আসতে কষ্ট হয় তাদের জন্য ওইটা দেওয়া, যে বাংলাদেশের এত শোরুম, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে, অন্য কোনো ব্রাঞ্চে নাই।
এটা শুধু কিন্তু আমাদের মেন ব্রাঞ্চে এই অফারটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান কাতান,
ব্লু কালার।
মিনাকারি কাতান একটা
ওই পাশে যে নিচে দেখাইছেন ওটা তো অনেকগুলো আছে, এগুলো কিন্তু থাকবে না। যারা নিতে চান আমার কথা হচ্ছে খুব দ্রুত, মাত্র ছয়শো পঞ্চাশ, কোনো কোথাও না, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে।
হুম
এই যে দেখেন গ্লেজ দেখেন, শুধু মেইন ব্রাঞ্চ ভাই, ওইটা দেখাইছেন
হ্যাঁ,
একটু দেখেন, এগুলো কিন্তু মেইন ব্রাঞ্চ এবং অনলাইন, আর কোথাও না, আর কোথাও না। লাইভটা শেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। আপনারা কেমন আছেন? এই যে দেখেন সেটার এই যে হিট লিস্ট একটা কালেকশন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
না না রাজশাহী ব্রাঞ্চে না ভাই, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে। ভাই মণিপুরি নেন তো, মণিপুরি নেন, মণিপুরি নেন, অন্য অন্য মণিপুরি নেন। এই যে হাফ সিল্কে তিনশো পঞ্চাশ টাকাটা নেন, এদিকে নিয়ে আসেন, একদম কালারগুলো নেন। এই যে একটু দেখেন কালার, এইভাবে এই যে ছয়শো পঞ্চাশের মণিপুরি একটু খুলেন, নাহলে বুঝবে না। ছয়শো পঞ্চাশ হাফ সিল্কের পুরো বান্ডিল একটু নিয়ে দেখান, তিনশো পঞ্চাশ টাকা। ভাই গরম গরম প্রোডাক্ট ইনশাআল্লাহ পাবেন, গরম গরম জিনিস পাবেন ইনশাআল্লাহ।
রনি রনি ভাই বান্ডিল রাখেন
একটু দেখেন মাত্র কত, তিনশো, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে একটু দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে কালার গুলা দেখেন তো ভাই, ছয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। কি প্রাইস?
খুচরা প্রাইস
এক পিস নিতে পারবেন, মাত্র এক পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
ছয়শো পঞ্চাশ,
এবং যারা একবার পাঠান বাজার থেকে কিনবে তারা বারবার পাঠান বাজার আসবে, তারা বারবার পাঠান বাজার আসবে, এমন কোয়ালিটি দিবে ইনশাআল্লাহ।
কালার আছে।
এই যে কালার, কালারগুলো দেখেন মাত্র থ্রি ফিফটি টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আমাদের main branch new market elephant road eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
লিফটেড ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। একটু দেখেন এই যে হলুদ, হলুদে পরবেন, মেয়ের গায়ে মানে দিবেন, কি করবেন, আলহামদুলিল্লাহ। ছয়শো পঞ্চাশ
বিয়ের জন্য যারা হলুদের জন্য টেনশন করছে তাদের জন্য।
তাদের জন্য এটা
প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে।
দেখেন আলহামদুলিল্লাহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি অনলি সিক্স ফিফটি টাকা ইনশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ।
পাঠান বাজার আগের মতো ওই অর্ডারে গায়ে হলুদ যে যাইভাবে লাগে ইনশাআল্লাহ আপনারা বলবেন, আমরা সার্ভিসটা বেস্ট দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাত্র
তিনশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।